আপনারা কি আমারে হুমকি দিয়া যাইতেছেন?
খুব ভালো করে বুঝাইয়া বললাম, বাকিটা বুইঝা নিয়েন।
হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। কথা বলবো Ashfaque Nipun পরিচালিত Hoichoi তে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ Jimmi কে নিয়ে। এতে অভিনয় করতে দেখা যায় Jaya Ahsan, ইরেশ জাকের, শাহরিয়ার নাজিম জয়, এছাড়াও অনেকে। আর Jimmi মূলত একজন সরকারি নারী কর্মকর্তাকে কেন্দ্র করে। অফিসে বসে এই নারী অঢেল টাকার আবিষ্কার করেন, আর এই টাকার একটা বিশাল ঘাবলা হয়। এমন সিচুয়েশনে কী কী ফেস করে আর সেটা তুলে ধরা হয়েছে। একই সাথে family crisis, financial crisis, extra marital affairs, এছাড়াও জুলাই আগস্ট পটভূমি তুলে ধরা হয়েছে। যেমন ছাত্র আন্দোলন, কোটা না মেধা, আবু সাইদকে গুলি করার দৃশ্য, সব কিছু মিলে Jimmi দুর্দান্ত। আর বিশেষ করে লাস্ট ফিনিশিংটা দেখার মতো। আর শুরুতে বলেছিলাম যে টাকার ঘাবলা আছে, এই জট, এই ঘাবলা শেষে এসে ফিনিশিং টানে। এই টাকার উৎস কোথায়, কোত্থেকে আসলো, এই টাকার মূল হোতা বা উৎস বা মালিক হচ্ছে S Alam group. S Alam গ্রুপের যে দুর্নীতি সেটা এখানে তুলে ধরা হয়েছে, এই Jimmi তে তুলে ধরা হয়েছে। পরিচালক আশফাক নিপুণকে এর আগেও দেখেছি মহানগরে যে আসলে সে রাজনৈতিক যে ইস্যুগুলো তুলে নিয়ে আসার চেষ্টা করে বা দেশের যে ঘটনা, দেশে ঘটে যাওয়া ঘটনাবলী তুলে ধরার চেষ্টা করে। Jimmi তে তাই করা হয়েছে। Jimmi এখনও যারা দেখেননি অবশ্যই দেখবেন, এবং বিশেষ করে যারা সিনেমা লাভার বা ওয়েব সিরিজ দেখেন, পছন্দ করেন, তাদেরকে হাইলি রিকমেন্ড করব দেখার জন্য। আর যারা দেখেছেন, কেমন দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।